সকাল 11টা বাজে। শহরের সবচেয়ে বড় ব্যাংকে এক সাধারণ সেজে থাকা বৃদ্ধ লোক, যার হাতে একটা পুরনো খাম, তিনি ভিতরে ঢুকলেন। যেই মুহূর্তে তিনি ব্যাংকে প্রবেশ করলেন, ভিতরে থাকা সব গ্রাহক আর ব্যাংকের কর্মীরা তাকে অদ্ভুত চোখে দেখতে লাগল। ওই বৃদ্ধের নাম ছিল চরণ দাস। চরণ দাস তার এক হাতে লাঠি আর অন্য হাতে সেই পুরনো খামটা। তিনি ধীরে ধীরে গ্রাহকদের জন্য থাকা কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। ওই কাউন্টারে এক মহিলা কর্মী বসেছিল, যার নাম ছিল সীমা। ব্যাংকের ভিতরে থাকা সবাই মানুষের চোখ তখন চরণদাসজির দিকে আটকে ছিল। ধীরে ধীরে চরণদাসজি সীমার কাছে আসেন এবং খুবই বিনম্রভাবে বলেন, শুনো মেয়ে, আমার অ্যাকাউন্টে কিছু সমস্যা হয়েছে, এটা ঠিকমতো কাজ করছে না। এটা বলেই চরণদাসজি খামটা সীমার দিকে বাড়িয়ে দেন, কিন্তু সীমা চরণদাসজিকে কাপড় দেখে যাচাই করতে থাকে এবং বলে, বাবা, আপনি তো ভুল ব্যাংকে চলে আসেননি তো? আমার মনে হয় না আপনার অ্যাকাউন্ট এই ব্যাংকে আছে। তখন চরণদাসজি স্বাভাবিকভাবে বলেন, মেয়ে, একবার দেখে তো নাও, হয়তো আমার অ্যাকাউন্ট এই ব্যাংকেই আছে। সীমা খামোটা নিয়ে সে বলে, বাবা, এতে একটু সময় লাগবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এত বলে সীমা আর ব্যাংকে থাকা অন্যরা কাজ করতে শুরু করে। চরণ দাসজি সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর আবার বলে, বেটা, যদি তুমি একটু ব্যস্ত থাকো তাহলে তুমি ম্যানেজারের ফোন করে দিও, আসলে আমার ওদের সঙ্গে কিছু কথা আছে, আমি একটু কথা বলে নিই। এরপর সীমা না চাইলেও ফোন তুলে ম্যানেজার সুনীলের অফিসের নম্বর ডায়াল করে। সে ফোন দিয়ে ম্যানেজারকে জানায় একটা বয়স্ক মানুষ ওদের সঙ্গে দেখা করতে চায়। ম্যানেজার সুনীল চরণদাসজিকে দূর থেকে দেখছিলেন। চরণদাসজি খুবই সাধারণ লাগছিলেন। ম্যানেজার সুনীল ফোনে সীমাকে জিজ্ঞেস করলেন, এটা কি আমাদের ব্যাংকের গ্রাহক না হঠাৎ কেউ এলো যেন? সীমা বললেন, স্যার, এ ব্যাপারে আমি নিশ্চিত নই, কিন্তু ওরা আপনার সাথে দেখা করতে চাচ্ছে। তখন ম্যানেজার সুনীল বললেন, এদের জন্য আমার সময় নেই, তুমি ওদের বসিয়ে দাও, একটু বসে থাকলে চলে যাবে। ম্যানেজার সুনীলের কথা মতো সীমা চরণদাসজিকে ওয়েটিং এরিয়ায় বসিয়ে দিলেন। তিনি বললেন, বাবা, তুমি ওখানে বসো।
কিছুক্ষণ পর ম্যানেজার সাহেব ফ্রি হবেন, তারপর তিনি তোমার সঙ্গে দেখা করবেন। চরণদাসজি সেখানে থেকে একটু হাঁটাহাঁটি করে ওয়েটিং এরিয়ার দিকে চলে গেলেন এবং কোণের এক চেয়ারে বসে পড়লেন। সবাই এখনও চরণদাসজির দিকে তাকিয়েছিল, কারণ এখানে যতজন ক্লায়েন্ট আসত তারা সবাই স্যুট বুট পরত, আর চরণদাসজি সাধারণ পোশাকেই ছিলেন। দেখে মনে হচ্ছিল না যে তার কোনো অ্যাকাউন্ট এই ব্যাংকে আছে, কারণ এই ব্যাংকে শুধু ধনী লোকেদের অ্যাকাউন্ট থাকে। তাই চরণদাসজি সবার নজরের শিকার হয়ে গিয়েছিলেন, আর সবাই তাকিয়ে তাকিয়ে তাকে দেখছিল এবং তার ব্যাপারে চিন্তা করছিল, বিভিন্ন রকম কথা বানাচ্ছিল। এই কথাগুলো চরণদাসজিও শুনতে পেত, কিন্তু তিনি এসব কিছু উপেক্ষা করে তার নিজের নম্বর আসার জন্য অপেক্ষা করতেন। তিনি ভাবতেন একটু সময়ের মধ্যে ম্যানেজার আসবে আর আমি তার সাথে কথা বলবো।
ব্যাংকের ভিতরে আরেকজন ছোট পদে কাজ করত, যার নাম ছিল অমিত। অমিত তখন বাইরেই ছিল। আর যেই মুহূর্তে সে ব্যাংকের ভিতরে ঢুকল, সে দেখতে পেল এক বৃদ্ধ লোক অপেক্ষা এলাকায় বসে আছে, যার দিকে সবাই তাকাচ্ছে আর তার ব্যাপারে নানা রকম কথা বলছে। কেউ তাকে ভিখারি বলছে, কেউ বলছে এই ব্যাংকে তো তার কোনো অ্যাকাউন্ট থাকতে পারে না, আর এটা এখানে কি করে এসেছে?
এই ধরনের মানুষদের কেন এখানে বসিয়ে রাখা হয়েছে? তাদের সম্পর্কে এমন কথাবার্তা চলছিল। অমিত সব কথা শুনে ফেলে। তারপর অমিত সরাসরি চরণদাসজির কাছে যায় এবং অনেক সম্মানের সঙ্গে তাদের কাছে প্রশ্ন করতে শুরু করে, বাবা, আপনি এখানে কেন এসেছেন আর আপনার কি কাজ? অমিত এই সবকিছু খুব খারাপ লাগছিল। সে বৃদ্ধ ব্যক্তির অবস্থা দেখে একটু চিন্তিত হয়ে পড়ে আর তাই তার কাছে জিজ্ঞেস করতে গিয়েছিল। চরণদাসজি অমিতকে বলেন, আমার ম্যানেজারের সঙ্গে দেখা করতে হবে আর তার কাছে আমার কিছু কাজ আছে। এটা শুনে অমিত ওকে বলে, ঠিক আছে বাবু, আপনি একটু এখানে বসে থাকুন, আমি এক্ষুনি ম্যানেজারের সাথে কথা বলে আসছি। এরপর অমিত ম্যানেজার সুনীলের কেবিনে যায় এবং ওকে ওই বৃদ্ধ লোকটার ব্যাপারে বলে। কিন্তু ম্যানেজার সুনীল আগেই ওই বৃদ্ধ লোকটার কথা জানত এবং বলে, আমি জানি, আমি নিজেই ওকে ওখানে বসিয়ে রেখেছি, একটুক্ষণ বসে থাকবে, তারপর চলে যাবে। তারপর ম্যানেজার সুনীল অমিতকে অন্য কোনো কাজের কথা জানায় এবং বলে, তুমি তোমার কাজ করে ফেলো আর তোমার এই ব্যাপারে কোনো মাথা ঘামানোর দরকার নেই। এখন অমিত অন্য কাজে লেগে পড়ে এবং ধীরে ধীরে সেই বৃদ্ধ লোকটা সেখানে বসে প্রায় 1 ঘন্টা হয়ে গেল। 1 ঘন্টা পর্যন্ত বৃদ্ধ লোক ধৈর্য ধরে থাকে, কিন্তু তারপর আর সেটা সহ্য হয় না। সে উঠে দাঁড়ায় এবং ম্যানেজার সুনীলের কেবিনের দিকে এগিয়ে চলে। যতই সে ম্যানেজারের কেবিনের দিকে এগোয়, ম্যানেজার দেখে বৃদ্ধ লোকটা তার কাছে আসছে। তখন সে তাড়াতাড়ি কেবিন থেকে বেরিয়ে এসে বৃদ্ধ লোকটার সামনে দাঁড়ায় এবং গর্ব করে জিজ্ঞেস করে, হ্যাঁ বাবা,
বলুন, আপনার কি সমস্যা? চরণ দাসজি লেফাফাটি এগিয়ে দিয়ে বললেন, ছেলে, এটা দেখো, আমার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস এখানে আছে আর আমার অ্যাকাউন্ট থেকে কোনো লেনদেন হচ্ছে না। তুমি দেখে বলো তো এতে কি সমস্যা হতে পারে? এই কথা শুনে ম্যানেজার সুনীল একটু ভাবল এবং বলল, বাবা, যখন কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকে না তখন এমনই হয়। আমার মনে হয় আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়নি, তাই আপনার অ্যাকাউন্টের লেনদেন বন্ধ করে দেওয়া হয়েছে। এরপর বৃদ্ধ লোকটা খুবই বিনম্রভাবে বলে, বেটা, আগে তুমি একবার অ্যাকাউন্টটা চেক করে নাও, তারপরই আমাকে কিছু বলবে তো ভালো হবে। এভাবে তুমি কেমন করে বলতে পারো? তখন ম্যানেজার সুনীল হাসতে হাসতে বলে, বাবা, এটা বছরের পর বছর ধরে পাওয়া অভিজ্ঞতা। আমি অনেক বছর ধরে এই কাজ করেছি। আপনার মতো লোকেদের মুখ দেখে আমি বুঝে ফেলি কে এমন মানুষ, কার অ্যাকাউন্টে কত টাকা জমা আছে। কিন্তু আপনার অ্যাকাউন্টে তো কিছুই দেখছি না, তাই আমি চাই আপনি এখন এখান থেকে চলে যান। সব গ্রাহক আপনার দিকে তাকিয়ে আছে আর ব্যাংকের ভেতরে এক ধরনের আলাদা পরিবেশ তৈরি হচ্ছে। এরপর চরণ দাসজি সেই লেফাফাটা তার টেবিলের ওপর রেখে বলেন, ঠিক আছে বেটা, আমি এখন চলে যাচ্ছি।
কিন্তু তুমি ওই লেফাফায় যা যা বিস্তারিত লেখা আছে একবার ভালো করে দেখে নাও। এসব বলে চরণদাসজি সেখান থেকে যাওয়ার জন্য এগোতে থাকেন আর গেটের কাছে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই হঠাৎ ফিরে তাকিয়ে বলেন, বেটা, তোমাকে এইসব করার জন্য অনেক খারাপ ফল ভোগ করতে হবে। এসব বলে চরণদাসজি ব্যাংকের প্রধান প্রবেশদ্বার থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে সেখান থেকে চলে যান।
এরপর যখন ম্যানেজার সুনীল শুনতে পায় যে তোমাকে অনেক কিছু সহ্য করতে হবে, তো একটু একটু করে তো মনে হয়, কিন্তু পরে সে ভাবে বয়স হলে এমনটাই বলা হয়, কোনো সমস্যা নেই। ম্যানেজার সুনীল তার কাজে চলে যায়। এদিকে টেবিলের ওপর একটা খাম পড়ে আছে। ওই খামের ভিতরে বৃদ্ধ ব্যক্তিটির ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত ছিল। এরপর অমিত সেখানে থেকে ওই খামটা তুলে নিয়ে তার কম্পিউটারের সার্ভারে লগ ইন করে খামে দেওয়া তথ্য অনুযায়ী খোঁজ করতে শুরু করে। খোঁজ করার পর যখন পূর্ণ রেকর্ডগুলো খাঙালা, তখন সে বুঝতে পারে যে এই যে মানুষটা এখানে এসেছে সে আসলে এই ব্যাংকের এক প্রকার মালিকই বটে, কারণ এই ব্যাংকের 60% শেয়ার তারই কাছে আছে। এই কথা শুনে সে অনেকটা অবাক হয় এবং আরও ভালো করে সেই বিস্তারিত তথ্য পড়তে শুরু করে। বিস্তারিত পড়ার পর সে সম্পূর্ণ নিশ্চিত হয়ে যায় যে এই ব্যাংকের মালিকই তিনি। এরপর অমিত সেই রিপোর্টের একটি কপি প্রিন্ট করে এবং কপি নিয়ে ব্যাংক ম্যানেজার সুনীলের কাছে যেতে শুরু করে। ব্যাংক ম্যানেজার সুনীল তখন তার কেবিনে এক ধনী গ্রাহকের সঙ্গে কথা বলছিলেন এবং তাদের নানা ধরনের স্কিমগুলো নিয়ে আলোচনা করছিল। তারপর অমিত একটু কমিন করে কেবিনের ভিতরে ঢুকে পড়ে। ব্যাংক ম্যানেজার সুনীল তাকে ইশারা করে আর ইশারায় জিজ্ঞেস করে, তুমি এখানে কেন এসেছো? তারপর অমিত ইশারার মাধ্যমে বোঝায় যে এটা একটা রিপোর্ট যা ওই ব্যক্তির যিনি এখানে এসেছিলেন আর যাকে আপনি সহজে এখানে থেকে ফিরিয়ে দিয়েছিলেন, আপনি একবার এটা দেখে নিলে ভালো হবে। এমন বলেই অমিত সেই রিপোর্ট ম্যানেজারের টেবিলের ওপর রেখে দেয়। কিন্তু ঠিক তখনই ম্যানেজার সাহেব একটু সময়ের জন্য তার ওই গ্রাহকের কাছে এক্সকিউজ করে
নিয়ে বলে, দেখি ভাই, আমাদের কাছে এমন এদের জন্য সময় নাই। তারপর অমিত খুব সম্ভ্রম করে ম্যানেজার সাহেবকে বলে, যদি আপনি একটাবার এটা দেখতেন তো খুব ভালো হতো। কিন্তু ম্যানেজার সুনীল রিপোর্টটা সামনের দিকে ঠেলতে ঠেলতে বলে, আমি এটা দেখব না, আর এমন গ্রাহকদের মধ্যে আমার কোনো আগ্রহ নেই। এভাবেই সে রিপোর্ট অমিতের দিকে ঠেলে দেয় আর অমিত সেটা নিয়ে ফিরে এসে নিজের কাজে লেগে পড়ে। ব্যাংকের ভিতরের পরিবেশ এখন শান্ত হয়ে গেছে, সবাই তার নিজের কাজে মন দিয়েছে। আর ধীরে ধীরে সন্ধে নামতে থাকে। পরের দিনও একই সময় ঠিক যেভাবে ছিলেন ঠিক সেই সময় আবার ফিরে আসেন চরণদাসজি। কিন্তু আজ তার সঙ্গে একজন স্যুট বুট পরা লোক ছিল, যার হাতে একটা ব্রিফকেসও ছিল। ভেতরে ঢুকে সবার নজর নিজের দিকে আকর্ষণ করে। তারপর তিনি ম্যানেজার সুনীলকে নিজের দিকে আসার ইশারা দেন। ম্যানেজারও একটু ভয়ে নিজের কেবিন থেকে বেরিয়ে এসে চরণদাসজির সামনে দাঁড়িয়ে যায়। তখন চরণদাসজি ম্যানেজার সুনীলকে বললেন, ম্যানেজার সাহেব, আমি তো আপনাকে বলেছিলাম এই ব্যাপারটা আপনার জন্য অনেক ভারী হবে। তুমি যা কিছু কাল আমার সাথে করেছিলে তা একদমই সহ্য করার মতো নয়। তাই এখন তুমি তোমার শাস্তি ভোগ করার জন্য প্রস্তুত হয়ে যাও। এটা শুনে ম্যানেজার সুনীল একটু ঘাবড়িয়ে যায়, কিন্তু তারপর সে ভাবে, কি শাস্তি দিতে পারে আমাকে, আমার সাথে তো কি করতে পারে।
এরপর চরণদাসজি বলেন, তোমাকে ম্যানেজারের পদ থেকে প্রত্যাহার করা হচ্ছে এবং তোমার বদলে এই ব্যাংকে কাজ করা অমিতকে ম্যানেজার করা হচ্ছে, আর তোমাকে মাঠের কাজ দেখতে হবে। এটা শুনে ম্যানেজার সুনীল একটু ঘাবড়িয়ে যায় এবং বলার চেষ্টা করে,
তুমি কে যে আমাকে এভাবে সরিয়ে দিচ্ছ? তখন চরণদাস বললেন, আমি এই ব্যাংকের এক ধরনের মালিকই মনে করো, কারণ 60% শেয়ারের মালিক আমি, আর চাইলে তোমাকে সরিয়ে দিতে পারি, তাওকে তোমার জায়গায় বসাতে পারি। এটা শুনে ব্যাংকের ভিতরে থাকা সব কর্মচারী আর যারা গতকালও এখানে এসেছিল, আজও যারা এসেছে, সবাই একদম অবাক হয়ে যায় এবং চরণদাসের দিকে চোখ বড় করে তাকাতে থাকে। এরপর সেই ব্যক্তি যে চরণদাসের সঙ্গে এসেছিল তার সুটকেস খুলে একটা ব্যাগ বের করে, যেটা ছিল অমিতের পদোন্নতির ব্যাপারে। ওকে একটা ব্যাংক ম্যানেজার বানানো হয়েছিল। এরপর ও আরেকটা চিঠি বের করে, সেটা ব্যাংক ম্যানেজার সুনীলকে দিয়ে বলে, যদি তুই মাঠে কাজ করতে চাস তুই নিশ্চিন্তে করতে পারিস, কিন্তু ম্যানেজার হয়ে এই ব্যাংকে থাকতে পারবি না। এটা শুনে ম্যানেজার সুনীলের ঘাম ছুটতে শুরু করে আর সে নিজের কালকের ভুলের জন্য বড় বয়স্ক ব্যক্তির কাছে দুঃখ প্রকাশ করতে শুরু করে। কিন্তু তখনই যে চরণ দাসজি, তিনি তাকে তুলে নিয়ে বলেন, দুঃখ করার কি আছে, আর আমি কেন তোমাকে ক্ষমা করব? দেখো, তুমি আমার সঙ্গে যেভাবে আচরণ করেছিলে সেটা আমাদের ব্যাংকের নীতির বিরুদ্ধে। তুমি কি কখনো এই ব্যাংকের নীতি পড়েছ? যেখানে গরিব আর ধনীর কোনো পার্থক্য করা হবে না, সবাইকে সমান চোখে দেখা হবে। আসলে এই ব্যাংকটা প্রতিষ্ঠা করেছিলেন চরণ দাসজি, আর তিনি আগেই ঘোষণা করে দিয়েছিলেন যে এখানে কাউকে গরিব বা বেশি ধনী মনে করা হবে না, সবাইকে সাধারণভাবে আচরণ করা হবে। আর যদি কোনো ব্যাংক কর্মী এরকম কিছু করে তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, কার্যক্রম নেওয়া হবে। তো চরণ দাসজি বললেন, আমি তোমাদের উপর দয়া করছি যে তোমাদের কাজ করার যোগ্য রাখছি, না হলে আমি চাইলে তোমাকে এখান থেকে সরিয়ে দিতে পারতাম। তুমি আমার সঙ্গে যেভাবে ব্যবহার করেছিলে সেটা কারোর সঙ্গেই হওয়া উচিত নয়। তোমাদের ব্যাংকে কাজ করা অমিত, যার হাতে কিছুই ছিল না, তারপরও সে আমার কাছে এসে জিজ্ঞেস করেছিল এবং আমার জন্য কিছু করতে চেয়েছিল। তাই এই পদটির আসল যোগ্য ব্যক্তি সে, যাতে সে গ্রাহকদের ভালোভাবে বুঝতে পারে এবং তাদের পোশাক দেখে তাদের বিচার না করে। এমন বলেই চরণদাসজি সীমাকারা ডেকে আনে আর সীমাকে ওই ব্যাপারে ফটকার দেয়, বলে, আমি প্রথম ভুল বুঝে তোমাকে ক্ষমা করছি, কিন্তু ব্যাংকের ভিতরে কেউ এলেই তার কাপড় দেখে বিচার করা ঠিক না, ওর ব্যাপারে ভালো করে দেখতে হয়। তুমি যদি আগে থেকে আমাকে সামলে রাখতো তাহলে আমাকে ওই ম্যানেজারের কাছে যেতে হতো না আর আমাকে এত অপমান সহ্য করতে হতো না। এরপর সীমা হাতে ভরে দোয়া করতে শুরু করে আর ক্ষমা চাইতে থাকে, বলে, বাবাজি আমাকে ক্ষমা করে দিন, আমি খুব বড় ভুল করেছি, আর সামনে থেকে এমন আর হবে না।
কিছু দেখার মতো কিছুই থাকবে না। তারপর চরণদাসজি ওখান থেকে সেই লোকটার সাথে ফিরে যেতে লাগলেন এবং সবাইকে বলেছিলেন যে তোমাদের অনেক কিছু অমিতের থেকে শেখার দরকার, যতটা সম্ভব শেখো, এটা তোমাদের জন্য ভালো হবে। এখন আমি মাঝে মাঝে এখানে কাউকে পাঠিয়ে দেব যাতে তোমার এইসব কাজকর্ম সম্পর্কে আমার ভালো করে রিপোর্ট দিতে পারে। এমন বলেই চরণদাসজি ওখান থেকে চলে গেলেন আর ব্যাংকের পুরো স্টাফ এই নিয়ে আলোচনা করতে লাগলো আর ভাবতে লাগলো যে এখন থেকে ভালো করে কাজ করতে হবে।
তাদের নম্বর না আসুক, এই ভাবনা নিয়ে পুরো ব্যাংকটাই বদলে গেল আর সবাই ভালোভাবে ওই ব্যাংকের ভিতরে কাজ করতে লাগল। চরণদাসজির এই কীর্তি চারদিকে ছড়িয়ে পড়ল।
আর সবাই ওই ব্যাংকের প্রশংসা করতে লাগলো আর বলল, মালিক যদি এমন হয়, না হলে তো বেচারা বসকই তো নাই, কারণ বেশিরভাগ মালিক তো ব্যাংক খুলে চলে যায়, তারপর পিছন থেকে ম্যানেজার কেমন কাজ করুক বা যে কোনো কর্মচারী যেভাবে করুক, তাদের তো তাতে কোনো মাথা ব্যথা থাকে না। কিন্তু চরণ দাস যে তার মালিক হওয়ার পুরো দায়িত্ব পালন করলেন আর ওই ব্যাংকের কর্মচারীদের একটা ভালো সাসপেন্ডিং দেওয়া হলো। আপনার কি মনে হয় চরণ দাস সম্পর্কে আর অমিতের ব্যাপারে কি বলবেন? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে সবাইকে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দিন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানাতে পারি। এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা নয়। এই গল্পগুলো শোনা হয় যাতে আপনি কিছু না কিছু শিখতে পারেন, আপনার জীবনে সেই জিনিসটা কাজে লাগাতে পারবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, জয় ভারত। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।